আসসালামু আলাইকুম, আমি জাহিদ সরকার আল চিশতি আপনাদের মাঝে আবারও তিনটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম। ইলমে তাসাউফের বাণী। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার। এক দরদি আমার কাছে জানতে চেয়েছেন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা পড়ি, নবী কোন কালেমা পড়েছেন বা নবীর কালেমা কি, বা নবী কোন কালেমায় মুরিদ হয়েছেন। আর এক দরদি আমার কাছে জানতে চেয়েছেন, আমরা নবীর উম্মত, নবী কার উম্মত। আর এক দরদি জানতে চেয়েছেন, কালিমার কোনটুকু সুন্নত এবং কতটুকু ফরজ। তা আমি তিনটি প্রশ্নের উত্তরই করব, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, কেউই ভিডিওটি টানবেন না। আর এ সকল ভেদ বুঝতে হলে অবশ্যই একজন মুর্শিদ আবশ্যক। তো যা হোক, চলে আসি মূল আলোচনায়। প্রথম দরদি প্রশ্ন করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা আমরা পাঠ করি, তাহলে রাসূল বা নবীর কলেমা ছিলেন কি? আমার রাসূল যে কলেমাটি পড়েছেন এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু আনা রাসূলুল্লাহ। আনা মানে আমি, রাসূল মানে রাসূল, আমি নিজেই রাসূল। তো বিষয়টা বুঝতে হবে, ভেদ তথ্য না জেনে কেউ এভাবে প্রশ্ন করবেন না। তারপরেও আমি উত্তর দেওয়ার চেষ্টা করব প্রত্যেকটা প্রশ্নের আপনাদের। এবং দ্বিতীয় দরদি বলেছিলেন যে আমরা নবীর উম্মত, নবী কার উম্মত। আসলে বিষয়টি এরকম, একটি ঘরের দরজায় যদি লেখা থাকে অনুমতি ছাড়া কেউ প্রবেশ করিবেন না, তাহলে কেউ ঘরের মালিক বা ওই মালিকের বউ এ কথা কি মানবে? কেউই মানবে না। সুতরাং নবী কারো উম্মত না, সকল মুসলমান সকল মুসলিমই নবীর উম্মত। সুতরাং নবীরূপে খোদা নিজেই ছিলেন, তাই নবী কারো উম্মত নয়। বিষয়গুলো বুঝতে হবে, এগুলো খুব গভীর এবং উচ্চ মোকামের কথা। তো যা হোক, তৃতীয় প্রশ্ন, কালিমার কোনটুকু সুন্নত এবং কতটুকু ফরজ? লা ইলাহা ইল্লাল্লাহু এটুকু সুন্নত, কারণ এটা আমার নবী বলেছেন। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরজ, কারণ এটুকু আমার আল্লাহ রব্বুল আলামিন নিজের মুখে বলেছেন। তো আজকের মতো আলোচনা এখানেই শেষ। আশা করি যতটুকুই আলোচনা করেছি সবার বুঝতে সহজ হয়েছে বা বুঝতে কোনো কষ্ট হয় নাই। আর তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই নিজ নিজ মুর্শিদের কাছ থেকে এর ভেদ জেনে নেবেন। আর যদি কোনো দরদি ভাইয়ের মুর্শিদ না থাকে অবশ্যই একজন কামেল মুর্শিদের হাতে হাত দিয়ে আত্মসমর্পণ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত এবং বিশ্ব মানবতার।